ভেসকি দিবেন আর কারা ভেসকি দিব? ভেসকির জন্য পরিকল্পনা মিথ্যা মিটিং ডাকে। যেদিন নমিনেশন সাবমিট ওই দিন সকালবেলা মন্ত্রী আসবে বলে একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে জামজুরির মধ্যে নিয়ে ঘন্টার পর ঘন্টা, তিন চার ঘন্টা লোকটিকে বসিয়ে রেখেছে। তাদের আগার দিয়ে আমরা নাকের ডুকা দিয়ে গিয়ে নমিনেশন সাবমিট করেছি। নির্বাচনের দিন এই এলাকার আমার বিজেপির সমবয়সী ভাইয়েরা, তোমরা যারা ওয়ার্ড মেম্বার, তোমরা যদি আমার সঙ্গে কথা নাও বলো, আমি রাস্তায় দেখলে আমার গ্রামের ভাই, আমার ভাতিজা, এই বিধা আমি কথা বলবো। এটা কিন্তু আমার জাত ধর্ম, আমি এটা অন্তত ভুলি না। বলে যাই, কারোর ভোট আপনারা দিতে যাবেন না, নিজের ভোট নিজে দেন। উন্নয়ন যত করেছেন তার প্রমাণ করুন দুই হাজার চোদ্দ সনের মতো। আমরা কি বছর বলেছিলাম, জামজুরি পঞ্চায়েতে যদি আমরা উন্নয়ন করে থাকি, আমরা আরো পাঁচটি বছর কাজ করার জন্য ইচ্ছা আছে, আপনারা সুযোগ দেবেন কিনা আপনারা বিবেচনা করুন। এই কথার নিরিখে ষোলো জন পঞ্চায়েতের পনেরো জন, পঞ্চায়েত সমিতির একজন, ষোলো জন আবার বিপুল ভোটে মানুষের নির্বাচনে জয় করে পঞ্চায়েতে পাঠিয়েছে। এই ধরনের আলোচনা রাখুন। কি নমিনেশন দিতেন দিতেন না, ভোটের দিন মারবেন, গণ্যে আনতে পারত না, এইসব কথা বললে লাভ হইতো না বন্ধু। সারা গোমতী ডিস্ট্রিক্টের মধ্যে দুইটা পঞ্চায়েতে নির্বাচন হচ্ছে, চন্দ্রপুর আর জামজুরি। আমরা জানি বত্রিশটা দাঁতের ভাগ দিয়ে একটা জিব্বা কিভাবে লড়ে সারাদিনে, একবারও কামড় পড়ে না, কিন্তু আমরা জানি গণে কিভাবে আনতে হবে। প্রশাসনের সঙ্গে সম্পর্ক রেখে সহযোগিতা চেয়ে আমরা কাউন্টিং এজেন্টে গিয়ে যদি শহীদ হতে হয়, জামজুরি পঞ্চায়েতের জন্য আমরা শহীদ হয়ে যাব, তাও কাউন্টিং এজেন্টে যাব। সুতরাং আপনারা ভোটের বাক্সের মধ্যে জবাব দেওয়ার দিন এসেছে।